নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। তোমাদের জন্য একটি বিরাট বড় খুশির খবর নিয়ে এই ভিডিওতে চলে এলাম। তোমরা অনেকেই অনেক দিন ধরে ওয়েট করেছিলে যে আইডিওর ভ্যাকেন্সি বেরোবে কিনা, অর্থাৎ Industrial Development Officer, যেখানে গ্র্যাজুয়েশন যোগ্যতা লাগে, অর্থাৎ গ্র্যাজুয়েট হতে হয় তোমাকে, ছেলে মেয়ে উভয় তোমরা আবেদন করতে পারো এবং খুব ভালো পোস্ট, এবং তার সাথে একটি মাত্র পরীক্ষা হয়, সেখানে একটি মাত্র ওএমআরে এমসিকিউ টাইপ পরীক্ষা হয় এবং তারপর ইন্টারভিউ হয়, অর্থাৎ খুব দ্রুত কিন্তু তোমাদের নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয়। তো সেই ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছিল এবং একশো আঠারো প্লাসের মতো ভ্যাকেন্সি কিন্তু এর আগে বেরিয়েছিল। তো এই বছর কিন্তু তোমাদের আড়াইশো প্লাস ভ্যাকেন্সি আসতে চলেছে। তো এই খবরটি আমি কোথায় পেলাম? গত দু সপ্তাহ আগেই আমি যে সমস্ত ক্যান্ডিডেট আমাকে ফোন করেছিল, তোমরা জানো যে আমাদের পিএসসির ফুড এসআই, মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের একটি মক টেস্ট সিরিজ চলছে। তো সেই সংক্রান্ত আমার ফোন নম্বর আমি দিয়ে রাখি, অনেক স্টুডেন্ট সেখানে অ্যাডমিশন নেয়, তোমরা চাইলে তোমরাও নিতে পারো। তিনশো নিরানব্বই টাকা প্রাইস রয়েছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক থাকবে, সেখান থেকে সমস্ত কিছু দেখে নিতে পারবে, বা এই ভিডিওর শেষে তোমরা সেই ভিডিও ক্লিপটি একবার দেখে নিও আমাদের মক টেস্ট সিরিজে কী কী পাবে। তো সেই সংক্রান্ত অনেক স্টুডেন্ট ফোন করে জানতে চায় যে P S C I D O, motor vehicle inspector এগুলো কবে বেরোবে। তো আমি তাদের বলে দিয়েছিলাম দু সপ্তাহ আগেই যে আইডিওর ভ্যাকেন্সি কিন্তু রিপোর্টেড এবং সেটি বেরোবে। তো কিন্তু আজ সেটি নীলাদ্রি স্যার নিজের মুখে বলে দিলেন। তো আমি এটা নিয়ে ভিডিও করছি, কারণ দু সপ্তাহ আগে আমি ভিডিও বানাইনি। এরকম অনেক আপডেটই আমার কাছে রয়েছে চাকরির, কিন্তু সমস্ত কিছু নিয়ে ভিডিও করা হয় না সমস্ত সময়। তো তোমাদের আমি দেখাবো নীলাদ্রি স্যার কী বলেছেন। অর্থাৎ নীলাদ্রি স্যার হচ্ছে পিএসসির প্রাক্তন শ্রদ্ধেয় আধিকারিক স্যার, তোমরা সেটা সকলেই জানো, প্রায় অনেকেই জানো। তো তিনি জানিয়েছেন, সেটি আমি তোমাদের দেখাবো। আইডিও কি পোস্ট? আইডিও হলো Industrial Development Officer, গ্র্যাজুয়েট লেভেলের পোস্ট এবং একটি মাত্র এমসিকিউ এক্সাম হয় এবং তারপর ইন্টারভিউ হয়। একজন ক্যান্ডিডেট যার নাম রাজীব হালদার, তিনি স্যারকে কমেন্ট করেছিলেন যে sir fire operator new vacancy February মাসে আসতে পারে। স্যার লিখেছে অনেক পোস্ট, নতুন অনেক পোস্ট, ঠিক আছে, সাত ঘন্টা আগে স্যার রিপ্লাই করেছেন, নতুন অনেক পোস্ট, বোধহয় হাজার খানেক ফায়ার অপারেটর তৈরি হওয়া সংক্রান্ত একটা নোটিফিকেশান এসেছে, কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট বের করার জন্য ভ্যাকেন্সি রিপোর্টেড এখনও করা হয়নি, ভ্যাকেন্সি রিপোর্ট এখনও করা হয়নি, সেটা এলে অ্যাডভার্টাইজমেন্ট বার হওয়ার পদ্ধতি শুরু হবে। তবে অন্য একটা পদের ভ্যাকেন্সি রিপোর্টেড সম্ভবত আড়াইশো এর ওপর আইডিও Industrial Development Officer. তো তোমরা দেখতে পাচ্ছ যে আইডিও আড়াইশোটা ভ্যাকেন্সি, এটি কিন্তু অনেক সংখ্যক ভ্যাকেন্সি, ঠিক আছে। এর আগে কিন্তু প্রায় একশো দশ প্লাস বা একশো আঠেরো প্লাস ভ্যাকেন্সি আইডিওর বেরিয়েছিল, আমার ঠিক মনে নেই, এরকমই সংখ্যাটা ছিল। তো এবার কিন্তু তার ডবল, আড়াইশোর ওপর I D O industrial development officer reported, আগামী কয়েক মাসের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট বের হওয়ার কথা।
তো তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের দারুণ একটি খুশির খবর দিলেন নীলাদ্রি রয় স্যার, তিনি কিন্তু পিএসসির প্রাক্তন আধিকারিক। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আরও একবার দেখিয়ে দিই যে সম্ভবত আড়াইশো এর ওপর I D O industrial development officer reported আগামী কয়েক মাসের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট বের হওয়ার কথা, এবং তার সাথে কিন্তু ফায়ার অপারেটরও তোমাদের হাজার প্লাস শূন্যপদ বেরোবে। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের P S C food S I clerkship miscellaneous mock test সিরিজে ভর্তি হতে চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখানে তোমরা মেসেজ করে আমাদের ভোট আমাদের যে মক টেস্ট সিরিজ সেখানে কিন্তু ভর্তি হতে পারো বা অ্যাডমিশন নিতে পারো। এবং তার সাথে তোমরা এই ভিডিও ক্লিপটি একটু দেখে নাও যে আমাদের মক টেস্ট সিরিজে কী কী থাকবে।
বন্ধুরা, আগামী ষোলো এবং সতেরোই মার্চ তোমাদের পিএসসি ফুড এসআই পরীক্ষা হতে চলেছে এবং ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের জন্য তোমরা ভালো রকমের একটি সময় পাবে। তো তোমাদের জন্য আমি একটি পিএসসি ফুড এসআই ক্লার্কশিপ মিসলেনিয়াসের একটি মক টেস্ট সিরিজ নিয়ে চলে এসেছি। কম্বাইন্ড একটি ব্যাচেই তোমরা এতগুলো মক টেস্ট পাবে। তোমরা যেভাবে প্রিপারেশন নিচ্ছ অবশ্যই নাও, যে কোনো জায়গায় সেলফ স্টাডি করছো বা কোর্স করছো বা পেইড কোর্স করছো অবশ্যই করো, যেভাবে প্রিপারেশন নিচ্ছ নাও, কিন্তু আমাদের কিন্তু মক টেস্ট অবশ্যই লাগাতে হবে, বেশি করে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। তার জন্য আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ক্লার্কশিপে চল্লিশটি full practice set with answer, miscellaneous কুড়িটি full practice set with answer এবং ফুড এসআইয়ের দশটি full practice set with answer. তার সাথে অতিরিক্ত তোমরা পাবে পঞ্চাশ নম্বর করে তিরিশটা স্ট্যাটিক জিকের ওপর সেট, হিস্ট্রির কুড়িটা সেট, জিওগ্রাফি দশটা সেট, পলিটি ইকোনমি দশটা সেট, সায়েন্সের দশটি সেট, সাজেস্টিভ ম্যাথের দশটি সেট, কারেন্ট অ্যাফেয়ার্সের দশটি সেট এবং ইংলিশ ভোকাবুলারি যেটি ক্লার্কশিপের জন্য লাগবে দশটি সেট এবং ইংলিশ গ্রামার দশটি সেট। তো এতগুলো তোমরা পাবে, প্রায় তেরো হাজার এমসিকিউ কিন্তু এখানে তোমরা পাবে, সব মিলিয়ে তেরো হাজার এমসিকিউ। এটি তোমরা পাবে মাত্র তিনশো নিরানব্বই টাকায়। এই হোয়াটসঅ্যাপ নম্বর তোমরা দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করো এই ব্যাচে ভর্তি হতে চাইলে। লেডি কনস্টেবল মেন পরীক্ষা এবং কেপি এসআই প্রিলিমিনারি পরীক্ষায় প্রচুর কমন এসছে এই মক টেস্ট সিরিজ থেকে। তোমাদের টেলিগ্রাম পেইড গ্রুপে যুক্ত করা হবে, তো পেমেন্ট করার পর তোমরা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নম্বরে একবার এস এম এস করে নাও, তোমাদের ভীষণ হেল্প হবে এই মক টেস্ট সিরিজ থেকে।